আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবার? ফাইনালি তোমাদের জন্য আউট ওয়াইডের জোস একটা ফরমেশন নিয়ে আসছি। ক্রস লাভারদের জন্য এপিক একটা ফরমেশন হবে এটা। আর আমরা এই ফরমেশনটাতে ইউজ করব রুবেন অ্যামোরিমকে। প্রথমে একটা স্ক্রিনশট নাও, এক্স্যাক্টলি ঠিক এইভাবে তোমরা ফরমেশনটা সাজাবা। দুইটা সিএফ হবে, একটা হবে গোল পোচার আর একটা হবে ফক্স ইন the box. R Fox in the box সিএফটা exactly ঠিক এই জায়গাতে বসাইবা। দেখো আমি যেখানে বসাইছি ঠিক সেম পজিশনটাতে বসাবা, অন্য কোথাও না। একটা আরএমএফ ইউজ করবা, অবশ্যই ক্রস স্পেশালিস্ট হইতে হবে। আরএমএফ এর এক্সাক্ট পজিশনটা দেখো ঠিক এইখানেই বসাবা। উপরে তো নিতে পারবাই না, because উপরে নিলে ওইটা আরডব্লিউএফ হয়ে যাবে, আর নিচে নিলেও ঝামেলা। সো ঠিক এই পজিশনটাতেই বসাবা আরএমএফটাকে। দুইটা এএমএফ ইউজ করবা, যার মধ্যে বাম সাইডের এএমএফটা হবে হোল প্লেয়ার আর রাইট সাইডের এএমএফটা হবে ক্রিয়েটিভ প্লেমেকার। একটা ডিএমএফ ইউজ করবা, ডিএমএফটা অবশ্যই অ্যাঙ্করম্যান হইতে হবে। একটা এলবি ইউজ করবা, একটা আরবি ইউজ করবা। এলবিটা হবে ডিফেন্সিভ ফুলব্যাক আর আরবিটা হবে অ্যাটাকিং ফুলব্যাক। যেহেতু এই ফরমেশনটা স্পেশালি ক্রস লাভারদের জন্য, সেহেতু অ্যাটাকিং ফুলব্যাক আরবি হইলে সুবিধা হবে কি, সে আরএমএফটাকে হেল্প করতে পারবে ক্রস মারার জন্য, ইভেন সে নিজেও ক্রস মারতে পারবে। তবে অবশ্যই পিন পয়েন্ট ক্রসিং এই স্কিলটা আরবিতে অ্যাড করে রাখো। দুইটা সিবি ইউজ করবা, যার মধ্যে রাইট সিবিটা হবে বিল্ড আপ আর লেফট সিবিটা হবে ডেস্ট্রয়ার। আর জিকে তোমাদের ইচ্ছা, চাইলে অফেন্সিভ জিকে ইউজ করতে পারো অথবা চাইলে ডিফেন্সিভ জিকে ইউজ করতে পারো, it's up to you. Well, individual ইনস্ট্রাকশনে attack ওয়ানে অ্যাটাকিং সিলেক্ট করে তোমার আরএমএফটাকে অ্যাড করে দিবা। অ্যাটাক টুতে ডিফেন্সিভ সিলেক্ট করে তোমার ডিএমএফটাকে অ্যাড করে দিবা। ডিফেন্স ওয়ানে কাউন্টার টার্গেট সিলেক্ট করে তোমার লেফট সাইডের যে হোল প্লেয়ার এএমএফটা আছে ওইটাকে অ্যাড করে দিবা। আর ডিফেন্স টুতে ডিপলাইন সিলেক্ট করে তোমার ডিএমএফটাকে অ্যাড করে দিবা। যেহেতু রুবেন অ্যামোরিমে লিঙ্ক আপ প্লে অপশনটা আছে, সো আমরা এটা ইউজ করব। লিঙ্ক আপ প্লেতে ক্লিক করবা, এটা যদি টার্ন অফ করা থাকে তাহলে এটাকে টার্ন অন করবা। দেন লেফটে দেখো সেন্টার পিস, এটা নিচে নান লেখা আছে, এটাতে ক্লিক করবা। দেন তোমার আরএমএফটাকে সিলেক্ট করে ডান করে দেবা, ঠিক আছে? দেন এই যে কিম্যান এখানে নান লেখা আছে, এটাতে ক্লিক করবা। দেন তোমার এই যে ফক্স ইন the box সিএফটা আছে, এটাতে ক্লিক করে ডান করে দেবা। দেখো এগুলো অটোমেটিকলি চলে আসবে, because যেহেতু তুমি তোমার ফরমেশনে একটা ফক্স ইন the box আর একটা ক্রস স্পেশালিস্ট আরএমএফ ইউজ করতেছো, সো লিঙ্ক আপ প্লেটা অটোমেটিকলি কাজ করবে। ওয়েল, আমাদের ফরমেশনের কাজ শেষ। এবার তোমাদের কাজ হচ্ছে প্রথমে কিছু ম্যাচ প্র্যাকটিস করা ভার্সেস এআইতে অথবা ট্রেনিং গ্রাউন্ডে। তারপর গিয়ে তোমরা চাইলে অনলাইনের ম্যাচ খেলতে পারো, দেন ডিভিশন খেলতে পারো, ডাজন্ট ম্যাটার। আর ক্রস লাভার ভাইজানেরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা যে ফরমেশনটা কেমন লাগলো তোমাদের, আর ফরমেশনটা থেকে তোমরা পারফরমেন্স কেমন পাচ্ছ, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবা। সো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ, bye bye.
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent All my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.